তো দর্শক, মুক্তিযোদ্ধাদের আরও একটি নতুন খবর নিয়ে চলে আসলাম। তো মুক্তিযোদ্ধার যে শ্রেণীবিন্যাস এবং মুক্তিযোদ্ধার যে প্রকৃত সংখ্যা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তো জামুকার আপডেট কি সে বিষয়ে আপনাদেরকে বলবো বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন। তো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য মতে তাদের এমআইএসে এখন মুক্তিযোদ্ধার সংখ্যা দুই লাখ ছয় হাজার একশত দুইশত একত্রিশ জন। আজকে দর্শক ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ। তো বর্তমানে চৌত্রিশ ধরনের গেজেট রয়েছে। এর মধ্যে লাল মুক্তিবার্তা তালিকায় মুক্তিযোদ্ধার নাম আছে এক লাখ বত্রিশ হাজার। নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সাংবাদিকদের বলেন, লাল মুক্তিবার্তা নিয়ে তালিকায় সরাসরি যুদ্ধ করেছেন এমন মুক্তিযোদ্ধাও আছেন, আবার কেউ মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছেন এমন তালিকাও আছে। এক এখান থেকে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের শ্রেণীবিন্যাস, মুক্তিযুদ্ধের সহযোগীদের শ্রেণীবিন্যাস করা কঠিন হবে। তো একইভাবে বিসিএস গেজেট, বেসামরিক গেজেট সহ অন্য গেজেটেও শ্রেণী বিভাজন করা কঠিন হবে। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা কমান্ডের আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম সাংবাদিকদের বলেন, মুক্তিযুদ্ধের সময় আমি সরাসরি যুদ্ধে অংশ নেই, আমার মৃত্যুর ঝুঁকি ছিল। আরেকজন দেশের বাইরে এসে বাইরে বসে প্রত্যক্ষভাবে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিলেন, তার মৃত্যুর ঝুঁকি ছিল না। তবে তাহলে এই দুজন সমান মুক্তিযোদ্ধা হন কিভাবে? একটা শ্রেণীবিন্যাস হওয়া উচিত। তবে তিনি এটাও বলেন যে দেশ স্বাধীনের পর এত বছর পর কাউকে এখন নতুন করে মুক্তিযুদ্ধের সহযোগী ঘোষণা করলে তিনি সামাজিকভাবে হেয় হবেন। সম্মিলিত মুক্তিযোদ্ধা ফোরামের সভাপতি এম শফিউল শফিউর রহমান বলেন, বা তিনি মনে করেন মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে আলাদা শ্রেণী বিভাজন করা ঠিক হয়নি। যুদ্ধে তো সবাই যাবে না, কেউ কেউ মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করবে। এভাবে শ্রেণী বিভাজন করাকে মুক্তিযোদ্ধাদের জন্য অবমাননাকর। এদিকে মুক্তিযোদ্ধা সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় কতজন নিয়োগ পেয়েছেন তা জানতে সব মন্ত্রণালয় এবং বিভাগকে চিঠি দিয়েছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তাদের কাছে আসা তথ্য মতে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত মোট নব্বই হাজার পাঁচশত সাতাইশ জন মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছেন। এর মধ্যে বাহাত্তর হাজার সাতাত্তর জনের তথ্য উপাত্ত যাচাই করা হয়েছে, অন্যদের যাচাই বাছাই চলছে। এ বিষয়ে মুক্তিযুদ্ধ উপদেষ্টা ফারুক আজম প্রথম আলোকে বলেন, আমরা এমন অনেক সনদ পেয়েছি যারা ভুয়ো কাগজপত্র দিয়ে মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছেন। আমাদের কাজ শুধু কতজন মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছেন তা দেখা, বাকি সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। তো দর্শক, আমরা আশা করতে পারি যে আগামী যে সরকার, যে সরকারই আসবে, তারা এই অসম্পূর্ণ যে কাজগুলো সেগুলো তারা হাতে নেবেন এবং সেই অসম্পূর্ণ কাজ সম্পন্ন করবেন। তো যে ডাটাবেসের কাজটি অথবা যাচাই বাছাইয়ের যে বাকি কাজগুলো সেগুলো আমরা অচিরেই দৃশ্যমান একটা সময়ে দেখতে পাবো, হয়তোবা সেটি মার্চ, এপ্রিল বা মে বা অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। তো সবাই ভালো থাকবেন। এই হচ্ছে আপডেট খবর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।